আসসালামু আলাইকুম, আমি সাব্বির মিয়া আপনাদের মাঝে হাজির হলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ চমৎকার ডিজাইনের সুপার সিকোয়েন্সের মধ্যে থ্রি পিস। আমরা নতুন নতুন কালার আর নতুন নতুন ডিজাইনের মধ্যে কিন্তু একেবারে ধামাকা অফার নিয়ে চলে আসছি। তো আর দেরি না করে যারা ভিডিওটা দেখতেছেন জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন আর পাঠিয়ে দেবেন আমাদের দেওয়া ফোন নাম্বারে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি আর কুরিয়ার করে থাকি। আপনারা জানেন আপনাদের জন্য কিন্তু অনেক পরিশ্রম করে ভিডিও মেক করি। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন যাদের যে ডিজাইনটা পছন্দ, আর যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার সিকোয়েন্সের মধ্যে কালার আপনি পেয়ে যাবেন দুইটা চারটা করে। এগুলো হচ্ছে জামা থাকবে পৌনে তিন গজ, আর সেলোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাক্কা পৌনে একেবারে পুরো পাঁচ হাতে পেয়ে যাবেন। আর জামার নিচে থাকবে হাতাটা। এই কালারগুলো কিন্তু খুবই অসাধারণ অসাধারণ, আর প্রত্যেকটা রং কষ একেবারে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা একেবারে ফ্রি সাইজ পেয়ে যাবেন, যত হেলদি মানুষই হোক না কেন সবারই হবে। এই প্রোডাক্টগুলো এমনই একটা প্রোডাক্ট যারা মানে একবার নিলে বারবার নিতে মন চাবে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশেই সেল করে থাকি। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ছাড়া আর কোথাও পাবেন না, কারণ এটার প্রস্তুতকারক হচ্ছে আমরা। নতুন নতুন কালেকশন আর নতুন নতুন ডিজাইন পেতে সবসময় আমাদের পাশে থাকবেন। আমাদের পেজ আর ইউটিউবে সবসময় আপনারা ফলো করবেন। দেখতে পাইতেছেন এই যে অসাধারণ কিন্তু ডিজাইনটা, একেবারে অসাধারণ ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এক একটা করে অন্যরকম ভিন্ন সুপার সিকোয়েন্সের কাজ করা থাকবে, ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো বেশি দেরি করবেন না, যার যেটা পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের এই ফোন নাম্বারে। আর যারা নাকি এখন পর্যন্ত আমাদের কাছ থেকে ডেলিভারি পান নাই, মানে মালগুলো হচ্ছে ডেলিভারি পান নাই, তাদের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমাদের এত মেসেজ জমে আছে যার কারণে হচ্ছে আমরা রিপ্লাই দিতে পারতেছি না। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে, পুরো ভিডিও দেখে হচ্ছে অর্ডার করবেন। যার যেটা পছন্দ, হয়তোবা কোনো কালার মিস্টেক হয়ে যেতে পারে, যার কারণে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। পুরো ভিডিওতে দেখলে আপনারা পুরো থ্রি পিসের প্রত্যেকটা কালার কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনারা নতুন নতুন কালেকশন আরও চান তাহলে ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। আমাদের কাছে বাটিক থ্রি পিস থেকে শুরু করে পাকিস্তানি, ইন্ডিয়ান, জর্জেট সব ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের যেই কোয়ান্টিটি লাগবে জাস্ট আমাদেরকে একবার বলবেন, আপনাদের জন্য আমরা সর্বদা হাজির থাকি। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কালেকশন ভরপুর দোকানের মধ্যে আছে, মানে শোরুমের মধ্যে হচ্ছে ভরপুর কালেকশন কিন্তু আছে।
লিলেন থেকে শুরু করে জর্জেট, সুতি সব ধরনের থ্রি পিসের কালেকশন আমরা আপনাদের জন্য রেখেছি। তো আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন কালেকশনের আপডেট দিয়ে থাকি, যার কারণে আপনারা এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব আর ফেসবুকে ফেসবুকে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা সবসময় ভিডিওগুলো রেগুলার আপডেট পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই জামাগুলা কিন্তু একেবারে আশি আশি কাপড়ের, পিওর আশি আশি কাপড়। তো জলদি জলদি করে যারা এখন অর্ডার করেন না অর্ডার করে ফেলুন। আর আমাদের শপে যদি আসতে চান তাহলে চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ হান্নান সিটি প্লাজা গ্লোবাল ব্যাংকের সাথে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ হান্নান সিটি প্লাজা।